আসসালামু আলাইকুম দর্শক, হাটহাজারী সময়ে যুক্ত রেখেছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। দেখতে পাচ্ছেন, এই যিনি শুয়ে আছেন হসপিটালের বেডে, ওনার নাম হচ্ছে ইমতিয়াজুল আলম। উনি হাটহাজারী উপজেলা নির্বাচনে হাঁস মার্কা প্রতীকে যিনি নির্বাচন করছেন শারমিন ইকবাল, ওনার সম্পর্কে ভাগিনা। এবং আজকে সকাল 11টার দিকে হাটহাজারী চারিয়া বোর্ড স্কুল এলাকায় দেখেন ওনাকে কিভাবে কলসি মার্কা যে পদপ্রার্থী মুক্তারা বেগম, উনি এবং ওনার সহযোগীরা কিভাবে পিটিয়েছেন, কিভাবে আহত করেছেন। উনি এখানে, আমরা যতটুকু ওনার পরিবার থেকে খবর নিয়েছি, এখানে সিটি স্ক্যান করা হয়েছে এবং এই জায়গাটা খুব সম্ভবত এখানে হাড় ভেঙে গেছে, আমরা যতটুকু ডাক্তার থেকে খবর নিয়েছি। এবং দেখেন, মানুষকে এভাবে পিটাইতে পারে একমাত্র মানে পশুর মতো মানুষ যারা আছে তারা। আমরা এখানে ওনার বোন আছে, ওনার একজন বন্ধু আছে, ওনার কাছ থেকে একটু জানতে চাইবো ঘটনার মূল ঘটনা কোত্থেকে হয়েছে অথবা কি কারণে তারা এইভাবে গরুর মতো, পশুর মতো করে একটা মানুষকে পিটিয়েছে, একটু যদি বলেন। ঘটনার সূত্রপাত যদি একটু বলেন।
আমি যখন আমার রাস্তা, মানে যখন গন্ডগোল আওয়াজ শুনছি, ঘটনার আওয়াজ যখন শোনা হয়েছে, তাড়াতাড়ি আমি আসি, দেখি আমার ভাইকে তখন পানির মধ্য থেকে তুলতেছে। পানির মধ্য থেকে তখন তুলতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই তখন তাড়াতাড়ি আমি বলছি, "কে মারলো, কে মারলো?" তখন সিএনজিতে তোলার জন্য সবাই তুলতেছে, সাথে আমি উঠে চলে আসছি। তখন মাথা থেকে রক্ত মানে পুরো গাড়ি পুড়ে যাচ্ছে। আমি আমার উন্না খুলে তাড়াতাড়ি উন্না দিয়ে মাথা চিপি ধরে।
প্রচুর রক্তক্ষরণ হয়েছে।
প্রচুর, অনেক রক্ত, অনেক রক্ত, পুরো গাড়ি ভর্তি রক্ত।
মানে ওনাকে একা পেয়ে এভাবে পিটাইছে।
তারপর হাত টাত, মানে জামা টামা পুরো পাঞ্জাবিটা ছিঁড়ে ফেলছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাঞ্জাবি ছিঁড়ে ফেলছে, প্যান্টও ছিঁড়ে ফেলছে। আচ্ছা, আচ্ছা। হাতে এই পাওয়ার ব্যাংক ছিল, এই চার্জার ছিল, একটা প্যাকেট ছিল, সেটাও, এগুলোও নিয়ে ফেলছে।
টাকার না?
হ্যাঁ, তারপরে জুতা ছিল, জুতাটা সব এখানে, সব এখানে চলে গেছে। কিছু পাই নাই।
এগুলা মুক্তারা বেগম এবং ওনার ইয়ারা সহযোগীরা।
টাকাও ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানি ব্যাগ ছিল, সবগুলো নিয়ে গেছে।
দর্শক, আপনারা জেনে অবাক হবেন যে মুক্তারা বেগমের সাথে তার কোনো পার্সোনাল কোনো দ্বন্দ্ব নেই। মুক্তারা বেগম যেরকম মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে হাটহাজারী উপজেলায় নির্বাচন করছেন, তেমনি ওনার মামিও হাঁস মার্কায় শারমিন ইকবাল, উনিও নির্বাচন করছেন। হয়তো এটার জের ধরে ওনাকে এভাবে পিটিয়েছেন। তো এটার যথাযথ একটা ব্যবস্থা নেবেন আইনশৃঙ্খলা বাহিনী, সেই আশাই ব্যক্ত করি এবং তার পরিবারও সে আশা ব্যক্ত করে যে এটার একটা সুষ্ঠু বিচার। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হাটহাজারী সময়।